ভাই, আমার জীবনের বহুত বড় একটা স্বপ্ন ছিল আমি একজন ইউটিউবার হব। আমার এই স্বপ্নের কথা যখন আমার আশেপাশের লোকজনদেরকে বললাম, তখন তারা বলল, তুই হবি ইউটিউবার, তুই তোর ভিডিও কে দেখবে? সত্যি বলতে কি ভাই, আমার পরিচিত লোকদের মধ্যে যারাই আমার এই ইউটিউব চ্যানেলের কথা শুনেছে কেউ আমাকে উৎসাহ দেয় নাই, বরঞ্চ প্রত্যেকটা মানুষই আমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেছে, মজা মস্করা করেছে, হাসি তামাশা করে আমাকে আনমোটিভেট করেছে। কিন্তু আমি হাল ছেড়ে দেইনি, আমি আমার আত্মবিশ্বাস নিয়ে চেষ্টা চালিয়ে গেছি। আজ দেখেন মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আমারও ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেল। ভাই, আপনিও পারবেন, মানুষের কথায় কান্না দিয়ে শুধু চেষ্টা চালিয়ে যান, ইনশাল্লাহ সফলতা আসবেই আসবে।